হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? ফরিদপুর 2 আসনের নির্বাচনী খুবই জমজমাট এবং রোমাঞ্চকর হতে যাচ্ছে। বিএনপির পক্ষ থেকে আছেন শামা ওবায়েদ, 11 দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে আছেন আমাদের হযরত মাওলানা আকরাম আলী সাহেব। বিশাল একটা ফাইট হবে, এটা আমরা আশা করতেই পারি, কারণ ভোটের আগে আমরা তো তাই দেখতে পারতেছি। বিএনপির যেমন সমর্থন এবং আমাদের হযরত মাওলানা আকরাম আলী সাহেবের প্রতি আমাদের যে একটা ভালোবাসা, যে একটা অন্যরকম মায়া মহাব্বত আছে,
সেদিক থেকে তাকেও পিছিয়ে রাখার কোনো সুযোগ নেই।
তারুণ্যের যে একটা জোয়ার চলছে, নতুন কিছু করার, নতুন কিছু দেখানোর, নতুন কিছু গড়ার, বাংলাদেশকে নতুনভাবে গড়ার, সেই হিসেবে আমরা বলতেই পারি 11 দলীয় ঐক্যজোটকে বিজয়ী করবেই তারুণ্য। এজন্যই আমরা রিক্সা মার্কাকে এগিয়ে রাখছি ফরিদপুর 2 আসনে। আপনার মতামত অবশ্যই জানাতে পারেন। কিছু মানুষ তো দেখা যায় লাফাচ্ছে যে আর কয়েকদিন বাকি আছে তারেক রহমান ক্ষমতায় নিতে। ভাই, ক্ষমতা এত সোজা না, 12 তারিখ তো আগে আসুক। তারুণ্য জেগে উঠছে। আজ যে দেশের তারুণ্য জেগে ওঠে সে দেশের মানুষকে কখনো পিছিয়ে রাখা যায় না। তরুণদের প্রথম ভোট 11 দলীয় ঐক্যজোটের পক্ষে হোক, দাঁড়িপাল্লার পক্ষে হোক। ইনকিলাব জিন্দাবাদ।